সেবাই মানব ধর্ম এই স্লোগানকে ধারণ করে প্রতি বছরের মতো এবারও বিশ্ব লায়ন্স সেবা দিবস ও অক্টোবর সেবা মাস কার্যক্রম শুরু করেছে Lions International District three hundred fifteen A one Bangladesh. বুধবার এক অক্টোবর রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনের সড়কে লায়ন্স সমাবেশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হয় এই সেবা কার্যক্রম। আন্তর্জাতিক পরিচালক লায়ন নাজমুল হক একগুচ্ছ বেলুন ও শান্তির প্রতীক কবুতর উড়িয়ে কর্মসূচির উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন area leader Kazi Saiful, multiple chairperson Ashraf Hossain Hira, Lions District three hundred fifteen A one জেলা governor A K M Golam Faruk, প্রথম ভাইস জেলা গভর্নর ও অক্টোবর সেবা কর্মসূচির চেয়ারপারসন নওজাদ সারওয়াত ইসলাম, দ্বিতীয় ভাইস জেলা governor doctor Abul Hossain Khandakar, cabinet secretary Mizanur Rahman, cabinet treasurer Saidur Rahman Khan ও সেবা কার্যক্রমের সদস্য সচিব লায়ন কে এম আক্তার হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে একশো পঁয়তাল্লিশটি ক্লাবের এক হাজারেরও বেশি লায়ন্স সদস্যের অংশগ্রহণে বর্ণাঢ্য র্যালি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র থেকে শুরু হয়ে রাজধানীর প্রধান প্রধান সড়ক ঘুরে আগারগাঁয়ের লায়ন্স ভবনে গিয়ে শেষ হয়। এতে আরও উপস্থিত ছিলেন Lions District three hundred fifteen A ওয়ানের সাবেক জেলা governor Nazrul Islam Sikdar, L C I F coordinator Anisur Rahman, G S T coordinator Ramzan Khan, G M T coordinator Mursalin Khan, marketing chairperson Nur Mohammad Howlader Chunnu ও এনভায়রনমেন্ট চেয়ারপারসন মোর্শেদ আলম ভূঁইয়া সহ জেলা নেতৃবৃন্দ।